নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
রাখিবন্ধন ভাই বোনের অটুট প্রেমের প্রতীক। এই দিনে প্রত্যেকটি বোন তার ছোট ভাই অথবা বড় দাদার হাতে রাখি বেঁধে দেয়। তারা নিজের ভাইয়ের দীর্ঘায়ু এবং ভালো স্বাস্থ্যের কামনা করে। অপরদিকে ভাইও তার বোন অথবা দিদির সর্বদা রক্ষা করার বচন দেয়। শাস্ত্র অনুসারে ভদ্রাকালে রাখি পরানোকে খুবই অশুভ বলে মনে করা হয়। এমনটা মনে করা হয় লঙ্কাপতি রাবণ নিজের বোন শূর্পণখার হাতে ভদ্রাকালেই রাখি পরেছিল আর এক বছরের মধ্যেই তার সর্বনাশ হয়ে গেছিল। ভদ্রা, যাকে শনিদেবের বোন মনে করা হয়, তাকে ব্রহ্মাদেব অভিশাপ দিয়েছিলেন যে কেউ ভদ্রাকালে শুভ অথবা মাঙ্গলিক কর্ম করবে তাকে অশুভ পরিণামের সম্মুখীন হতে হবে। এই কারণেই ভদ্রাকাল চলাকালীন রাখি বন্ধন করা উচিত নয়। রাখি বন্ধনের দিন প্রত্যেকটি বোন বা দিদি তার ভাই অথবা দাদার হাতে রাখি পরিয়ে দেয়, নিজের ভাই অথবা দাদার দীর্ঘায়ুর কামনা করে। এই দিনে প্রত্যেকটি ভাই এবং বোনের স্নান করে নতুন বস্ত্র ধারণ করা উচিত। কিন্তু খেয়াল রাখবেন, এই শুভ দিনে শুভ মুহূর্তে কালো রঙের বস্ত্র পরবেন না। রাখি বন্ধনের আগে পুজো করুন এবং সবার আগে শ্রীহরি বিষ্ণু অথবা যদি বাড়িতে শ্রী বিগ্রহ থাকে, অর্থাৎ যদি বাড়িতে রাধা মাধবের বিগ্রহ থাকে, তাহলে মাধবকে রাখি পরান এবং গণেশজিকে রাখি পরান। রাখির থালায় একটি রলি সুতো রাখুন, সামান্য কুমকুম, সামান্য অক্ষত চাল রাখুন, তিন রকম বা পাঁচ রকমের মিষ্টি রাখুন, একটি ঘিয়ের প্রদীপ রাখুন আর রাখি রাখুন। প্রদীপটি আপনারা আটা দিয়ে বানাতে পারেন অথবা মাটি দিয়ে বানাতে পারেন, অথবা বাড়িতে যদি পিতলের প্রদীপ থাকে তবে সেই পিতলের প্রদীপেও ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। সবার আগে ওই পূজার থালাটিকে ভগবানকে সমর্পিত করুন। ভগবান গণেশের হাতে প্রথম রাখিটি বেঁধে দিন। তারপর নিজের ভাইয়ের আরতি করুন আর ভাইকে পূর্ব অথবা উত্তর দিশায় বসিয়ে তার হাতে রাখিটি বেঁধে দিন। এক্ষেত্রে বোন যেভাবে বসবে, বোনের মুখ যেন পশ্চিম দিকে থাকে। রাখি পরানোর আগে সবার আগে ভাইকে অক্ষত চাল এবং কুমকুম দিয়ে তিলক করুন। তারপর ঘিয়ের প্রদীপে ভাইয়ের আরতি করুন। তারপর ভাইয়ের হাতে রাখিটি পরিয়ে দিন। এক্ষেত্রে আমরা যে বৈদিক রাখির কথা বলেছি আগের এপিসোডে, সেই বৈদিক রাখিও আপনারা ব্যবহার করতে পারেন, অথবা আপনারা যদি বাজার থেকে রাখি কিনে নিয়ে আসেন সেই রাখিও পরাতে পারেন।
ভাইয়ের ডান হাতে রাখি বাঁধুন, তারপর ভাইয়ের মুখ মিষ্টি করান, ভাইয়ের জন্য মঙ্গল কামনা করুন। রাখি বাঁধার পর প্রত্যেকটি ভাইয়েরও তার বোনকে রক্ষা করার প্রতিশ্রুতি দেওয়া উচিত। ভাই বোনকে প্রতিশ্রুতি দেবে সমস্ত বিপদ থেকে সে তার বোনকে রক্ষা করবে, সে কখনো তার বোনকে বিরক্ত করবে না আর তার সমস্ত ইচ্ছা পূরণ করার চেষ্টা করবে। তারপর সাধ্যমতো ভাইয়েরা তার বোনকে উপহার দেবে। এবছর রাখি পূর্ণিমায় ভদ্রাকাল পড়ছে, কিন্তু এবছর ভদ্রাকাল পাতাল লোকে নিবাস করছে। এমনটা মনে করা হয় ভদ্রাকাল যদি পাতাল লোকে নিবাস করে তাহলে পৃথিবী লোকের জন্য এটা খুব একটা ক্ষতিকারক হয় না। কিন্তু কিছু ব্যক্তিরা ভদ্রাকাল মেনে চলেন। রাখিবন্ধনের শুভ মুহূর্ত উনিশে আগস্ট দুপুর দেড়টা থেকে রাত নটা বেজে আট মিনিট পর্যন্ত থাকবে। এই দিন বোনেরা ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেওয়ার জন্য সাত ঘন্টা আটত্রিশ মিনিট পাবে। একথা খেয়াল রাখবেন, ভদ্রাকালে রাখি পরালে ঘর পরিবারের বিনাশই হয়, তাই এই সময় কখনো রাখি পরানো উচিত নয়। রাখি বন্ধনের দিন সূর্যাস্তের পরে ভাইয়ের হাতে রাখি পরিয়ে দিলে ভাইয়ের জীবনে সুখ ও সমৃদ্ধি বিরাজ করে। ভাই নিজের জীবনে নিরন্তর সফলতার মুখ দেখে। ভাইয়ের জীবন সুখকর এবং সমৃদ্ধশালী হয়। শুভ মুহূর্তে রাখি পরালে রাখি পরানোর ফল অনেক গুণ বেড়ে যায়। এমন বোনের ভাই যেখানেই যাবে সে সেখানেই উন্নতির মুখ দেখবে। এই শুভ সময় রাখি পরালে ভূদোষ, পিতৃদোষ, মঙ্গল দোষ এই সমস্ত ধরনের দোষের সমাপ্তি ঘটবে। বন্ধুরা, রাখি বন্ধনের দিন বোনেরা তার ভাইয়ের হাতে রাখি পরায় এবং তার দীর্ঘায়ুর কামনা করে। এই কারণেই এই দিন ভাই বোনের রাখি পরানোর আগে অবশ্যই স্নানাদি সম্পন্ন করে নেওয়া উচিত এবং শুদ্ধ বস্ত্র পরিধান করা উচিত। পারলে নতুন বস্ত্র পরিধান করা উচিত। কিন্তু খেয়াল রাখবেন, শুভ মুহূর্তে কখনোই কালো বস্ত্র ধারণ করা উচিত নয়। রাখি বন্ধনের আগে সব সময় ভগবানের আরতি করা উচিত। পুজো করার আগে অবশ্যই পুজোর থালা সাজিয়ে নিন। বন্ধুরা, রাখি বন্ধনের দিন ভাইয়ের হাতে কখনোই কালো রঙের রাখি পরাবেন না, এটিকে অশুভ মনে করা হয়। ভাইয়ের হাতে সবসময় লাল রঙের রাখি বাঁধলে সেটি খুবই শুভ ফল প্রদান করে। রাখি বন্ধনের উপহারের ক্ষেত্রে বোনকে কখনোই ছুরি, চাকু অথবা কোনো ধারালো বস্তু দেওয়া উচিত নয়। এমনটা করলে বোনের জীবনে নেগেটিভিটির প্রভাব বিস্তার হয়। রাখির দিন বোনকে অথবা দিদিকে সাদা রঙের বস্ত্র কখনোই উপহারস্বরূপ দেওয়া উচিত নয়। বোনকে জুতো, চপ্পলও উপহার হিসেবে দেওয়া উচিত নয়। উপহারস্বরূপ আপনারা দক্ষিণা এবং সুন্দর কোনো বস্তু অবশ্যই দান করতে পারেন। ধর্মশাস্ত্র অনুযায়ী এটা মনে করা হয়, বোনের যদি বিয়ে হয়ে গিয়ে থাকে তাহলে বোনের ভাইয়ের বাড়িতে গিয়ে রাখি পরানো উচিত।
ধর্মশাস্ত্র অনুযায়ী এটা মনে করা হয়, যেই বোন বা দিদি নিজে তার ভাইকে রাখি পরাতে যায় না, উল্টো তার ভাই তার কাছে রাখি পরতে আসে, সেক্ষেত্রে সেই বোনের দোষ লাগতে পারে। এই কারণেই রাখি বন্ধনের দিন দিদির অথবা বোনের ভাইয়ের বাড়িতে গিয়ে তাকে রাখি পরানো উচিত। যে সমস্ত দিদি অথবা বোনের ভাইয়েরা দূরে থাকে, দিদি তার কাছে যেতে পারছে না, সেক্ষেত্রে ভাইয়ের নাম করে আপনারা গণেশ দেবতাকে রাখি অথবা রলি সুতো, অক্ষত চাল, কুমকুম, একুশটা দুব্বা এবং লাড্ডু আর কেশর নিবেদন করুন। ভগবান গণেশকে নিজের ভাই মনে করে তার হাতে সেই রাখিটি পরিয়ে দিন। এটা মনে করা হয় এমনটা করলে আপনার ভাইয়ের হাতেই সেই রাখি পৌঁছে যাবে। এছাড়াও আপনারা শ্রীকৃষ্ণকেও রাখি পরাতে পারেন অথবা গোপালকেও রাখি পরাতে পারেন, নারায়ণ বিগ্রহ থাকলে নারায়ণকেও রাখি পরাতে পারেন। ঈশ্বরের ছোঁয়া পেয়ে সেই রাখি ঈশ্বর তুল্য হয়ে যাবে এবং আপনার ভাইয়ের মঙ্গল সাধন করবে। রাখি বন্ধনের দিন খাওয়ারে কি কি জিনিস রাখা উচিত? বন্ধুরা, রাখি বন্ধনের দিন আমিষ খাবার গ্রহণ করা উচিত নয়, কারণ এই দিন দেব শক্তি অর্থাৎ ঈশ্বর স্বয়ং পৃথিবীতে অবতীর্ণ হন। তিনি নিজের ভক্তের হাত থেকে রাখি পরার জন্যে স্বয়ং এই পৃথিবীতে অবতীর্ণ হন। এমন অবস্থায় যে ভাইয়েরা অথবা দাদারা থাকেন, তাদের অন্তরে সেদিন ঈশ্বর স্বয়ং বাস করেন। এই কারণেই মাছ, মাংস অর্থাৎ আমিষ জাতীয় খাদ্য এই দিন গ্রহণ করা উচিত নয়। এছাড়াও নেশা জাতীয় পদার্থ এবং মদ্যপানও করা উচিত নয়। এই দিন আমিষ খাদ্য কখনোই গ্রহণ করা উচিত নয়। এমনটা করলে রাখি বন্ধনের পর্ব খণ্ডিত হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের নিরামিষ খাদ্য রন্ধন করতে পারেন। খাওয়ারের মধ্যে ক্ষীর অবশ্যই বানান, কারণ এই দিন ভাই অথবা দাদার মধ্যে স্বয়ং ঈশ্বর বাস করেন। তার ফলে তারা নিজের বোনকে যে আশীর্বাদ দেন, সেই আশীর্বাদ স্বয়ং ঈশ্বর দিয়ে থাকেন। তাই কিছু বানান আর না বানান, মিষ্টি পায়েস অবশ্যই বানান। সবার আগে সেই মিষ্টি পায়েস ভগবানকে অর্পণ করুন আর তারপরেই রাখি বন্ধনের উৎসবটি শুরু করুন। রাখি বন্ধনের দিন তাওয়ার ব্যবহার করা উচিত নয়, অর্থাৎ সেকা খাওয়ার গ্রহণ করা উচিত নয়। এই দিন সেকা অথবা পোড়া খাওয়ার কখনোই গ্রহণ করবেন না। যে সকল বোনেরা উপোস করে ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেবেন, সেই সকল বোনেদেরকে তার দাদা অথবা ভাইয়েরা অবশ্যই উপোস ভঙ্গ করানোর জন্য তাকে খাইয়ে দেওয়া উচিত। এক্ষেত্রে এই কথাটা বলাটা খুবই প্রয়োজন, যে সকল বোনেরা না খেয়ে রাখি পরাতে পারছেন না, অর্থাৎ উপোস করে রাখি পরাতে পারছেন না, তারা রাখি পরানোর আগে পর্যন্ত অন্ন গ্রহণ করবেন না। বিভিন্ন রকমের ফল, দুধ, মিষ্টি অবশ্যই গ্রহণ করতে পারেন। রাখি বন্ধনের এমন একটি উপায় যদি কোনো বোন করে তাহলে তাকে ধনী হওয়ার থেকে কেউ আটকাতে পারে না। এই উপায়টি করলে ভাই উচ্চ পদের প্রাপ্তি করে, ভাইয়ের সরকারি চাকরি হয়। ব্যবসা যদি মন্দা চলে তাহলে ব্যবসায় উন্নতি হতে শুরু করে। ভাইয়ের কখনো কারোর নজর লাগে না, তার সঙ্গে কখনো কোনো দুর্ঘটনা ঘটে না। এই উপায়টি করলে ভাই বোনের ভালোবাসা অমর হয়ে যায়। সবার প্রথমে ভাইকে রাখি পরানোর পর নিজের হাতে কিছু অর্থ নিয়ে নিন এবং সেটিকে ভালো করে মুঠ করে ধরে রাখুন। এবারে ওই অর্থটিকে ভাইয়ের মাথার চারপাশে সাতবার ঘোরান। তারপর যে পয়সাটি আপনার হাতে ছিল তা দিয়ে একটি রাখি কিনুন। রাখির পরিবর্তে যদি বড় রলি সুতো কিনতে পারেন, এটি আরও ভালো ফল দেবে। তারপর ওই রাখিটি বা রলি সুতোটিকে নিয়ে একটি অশ্বত্থ গাছে বেঁধে দিন। যদি অশ্বত্থ গাছ না থাকে, বাড়ির সামনে যদি কোনো বট গাছ থাকে তাহলে বট গাছেও বেঁধে দিতে পারেন। মোট কথা, যে কোনো ধার্মিক গাছে এটিকে বেঁধে দিতে হবে। তারপর গাছের উপরে তিলক করুন। এমনটা করলে আপনার ভাই দীর্ঘায়ু হবে, সমস্ত ক্ষেত্রে ভাই বিজয় প্রাপ্ত করবে। এমনটা করলে ভাই ও বোন দুজনেরই কল্যাণ সাধন হবে। বিভিন্ন রকমের দোষ, যেমন কাল সর্পদোষ, নজর দোষ, পিতৃদোষ, ভূদোষ, শনি দোষ অথবা ভয়ঙ্কর দারিদ্রতার দোষ কখনো ছুঁতেও পারবে না যদি রাখি বন্ধনের দিন এই উপায়টি করা হয়। রাখি বন্ধনের দিন এই উপায়টি করলে ভাই ও বোন দুজনকেই ধনী হওয়ার হাত থেকে কেউ আটকাতে পারবে না। এই উপায়টি রাখি বন্ধনের দিনই করা হয়, বছরে শুধুমাত্র একবার। বন্ধুরা, এই উপায়টি করা মাত্রই আপনার শুয়ে থাকা ভাগ্যও জেগে উঠবে। অন্তরাত্মা থেকে করা যে কোনো উপায় ঈশ্বর গ্রহণ করেন। আর যদি একটি বোন তার ভাইয়ের মঙ্গল কামনার উদ্দেশ্যে এই উপায়টি করে, তাহলে ঈশ্বর এই উপায়টি অবশ্যই গ্রহণ করেন। বন্ধুরা, রাখি পূর্ণিমার দিন নিজের বোনকে লোহার, কাচের অথবা জার্মান সিলভার দিয়ে তৈরি কোনো বস্তু উপহারস্বরূপ দেবেন না। এছাড়াও রাখির দিন কখনোই চুল দাড়ি কাটা উচিত নয়। মিথ্যা কথা বলা, ক্রোধ করা এবং কলহ করার থেকে দূরে থাকুন। এই দিন নিজেকে সংযত রাখুন, ভুলেও কখনো কারোর মনে কষ্ট দেবেন না। এই দিন বাড়িতে আসা অতিথি অথবা কোনো দুঃখিত বা পীড়িত ব্যক্তি যদি আপনার বাড়িতে সাহায্য চাইতে আসে, তাকে অবশ্যই সাহায্য দেবেন।
বাড়িতে আসা যাচককে এই দিন নিজের সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু দান অবশ্যই করুন, তাকে খালি হাতে ফিরে যেতে দেবেন না। মাসিক ধর্ম চলাকালীন মেয়েদের কখনোই তার ভাইয়ের হাতে রাখি পরানো উচিত নয়, কারণ রাখি একটি শুভ উৎসব। এক্ষেত্রে আরও একটি কথা বলা প্রয়োজন, আপনারা জন্মাষ্টমী পর্যন্ত যে কোনো দিন নিজের ভাইকে রাখি পরাতে পারেন। এছাড়াও অন্য কাউকে দিয়ে নিজের ভাইয়ের হাতেও রাখি পরিয়ে দিতে পারেন। এছাড়াও বাড়িতে যদি জন্ম মৃত্যু এমন ধরনের কিছু হয়, অর্থাৎ বাড়িতে যদি কোনোভাবে অসুচ থাকে, তবে সেই মুহূর্তে কখনোই রাখি উৎসব পালন করা উচিত নয়। ভাইকে রাখি বাঁধার আগে তার মাথায় অবশ্যই কুমকুম এবং অক্ষত চাল দিয়ে তিলক করুন। বিনা তিলকে কখনোই ভাইকে রাখি পরাতে নেই। আর ভাইয়েরও কখনোই খালি হাতে বোনের কাছ থেকে রাখি পরা উচিত নয়, কিছু না কিছু অবশ্যই তাকে দেওয়া উচিত। যদি ভাইয়ের কাছে একেবারে পয়সা না থাকে, তার হাত যদি সম্পূর্ণ খালি থাকে, তাহলে এক মুঠ অক্ষত চাল তার হাতে দিয়ে দিন। তাহলে বন্ধুরা, রাখি বন্ধন সম্বন্ধে আমি নিজের তরফ থেকে সমস্ত রকমের তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। আশা করব আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।